হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আজকে একটু সকালে টিফিন তোমাদেরকে বানাচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে হচ্ছে পায়েস আর একটু লুচি হবে। দেখো আমার পায়েসের চাল দেওয়া, ওই দেখো পায়েসের চিনি দিয়ে দিলাম, পায়েস হয়ে ফুটে গেছে। দেখো পায়েসটা কি সুন্দর। দুধটাকে আমি অনেকক্ষণ জাল করে নিয়েছি, জাল করে দেখো কত শুকিয়ে গেছে দুধটা, একদম অল্প হয়ে গেছে। তারপরে আমি চাল আর দিয়ে ফুটিয়ে তারপরে চিনি দিয়েছি। তারপরে এখন আমরা আলু সিদ্ধ পরোটা, আলুর পরোটা। আজকে সবাই লুচি দিয়ে পায়েস দিয়ে খায়, কিন্তু আমরা আলুর পরোটা দিয়ে পায়েস দিয়ে খাবো, একটু অন্য সিস্টেমের। তারপরে আমি কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু যখন গরম হবে তারপরে আমি পেঁয়াজ দিয়ে দেব। তারপরে সব কিছু দিয়ে পেঁয়াজ দিয়ে আর এই দেখো সব কিছু দিয়ে নাড়াচাড়া করছি আমি। এত বড় পেঁয়াজ টিয়াজ সব কিছু একদম দিয়ে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা দিই নাই কেটে, তোমরা তো জানো আমার মিষ্টি সোনা কাঁচা লঙ্কা খেতে পারে না। এক পাশে পায়েস হচ্ছে আর এক পাশে হচ্ছে এই আলুর পরোটার হচ্ছে মানে ইটা গ্রেভি বলে, সেটা আমি বানিয়ে নিলাম। এখন হলো পরোটা বেলতে শুরু হয়ে যাবে। এখন দেখো পরোটা কে বেলছে দেখছো, এটা হচ্ছে আমার বর মশাই। তোমরা তো গোল গোল আলুর পরোটা খাও, আজকে একটু দেখো কি রকম খাই, তোমরা দেখতে থাকো কিভাবে আজকে আমাদের বাড়িতে আলুর পরোটা হবে। দেখো আমি আলুর পরোটাগুলোকে আলুগুলোকে সিদ্ধ করে ভালো করে চটকিয়ে নিয়ে তারপরে কড়াইতে একটু পেঁয়াজ দিয়েছি, একটু মশলা দিয়েছি, বলতে সেরকম কোনো রকম আমি মশলা দিইনি, একটু খালি হিঙের গুঁড়া দিয়েছি আর একটু পেঁয়াজ দিয়েছি। দেখো তারপরে এটাকে কি করব দেখতে থাকো, কি করব মানে আমি তো করব না, আমার বর মশাই করবে। দেখো এটাকে তিন কোনা, তোমরা তিন কোনা কি তিন কোনা তো পরোটা তোমরা খাও, কিন্তু তোমরা আলুর পরোটা তো তিন কোনা খাওনি না। তোমরা এরকম তিন কোনাও খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে, দেখছো। তারপরে মুখটাকে একটু বন্ধ করে নিল, এই মুখটাকে বন্ধ তো একটু করতেই হবে। তারপরে এটা হালকা করে উপর দিয়ে এই যে বেলনিটা যে আছে ওই একটুখানি বেলনিটা দিয়ে হালকা করে একটু বেলে নিয়েছে। তারপরে দেখো বরমশাই বসে বসে মন দিয়ে কাজ করছে, একদম আলুর পরোটা বানাচ্ছে। আর পায়েসটা আমি করেছিলাম, পায়েসটা আমি করেছি, পুট্টু সব করেছি। তারপরে বরমশাই ভাজছে, এই যে ভেজে নিল, তারপরে তেল দিয়ে ভেজে তারপরে আমি খেতে বসে গেলাম। পায়েস দেখো, আমার পায়েস খেতে ঠান্ডা হোক গরম হোক যখনই দিবে আমার পায়েস খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমার বর এক চামচও মুখে দিবে না। আর আমার মেয়ে খাওয়া না খাওয়া একই, ওই পায়েসটা আমাকেই 2-3 দিন বসে খেতে হয়। তারপরে পরোটা খাচ্ছি আমি, আবার ওই তরকারি টরকারি দিয়ে আলুর পরোটা আমার শুধুই ভালো লাগে খেতে। আর পায়েস নিলাম। তাহলে আমার আজকে টিফিনটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করো, পাশে থেকো। টাটা।